এইটো আমার মাসুম অটো মোবাইলস হয় তো এই মেইন শোরুমটা আমার হেরি এটা আমার নতুনকে ওয়ার্কশপ আছে এতে সার্ভিস এ টু সার্ভিস হয় ইবাকা গাড়ি আছে সার্ভিস করে আছে যাক কাম হয় আমার কেটা কাম এতে করে আমার টেকনিশিয়াল টেকনিশিয়াল আছে মহিবুল ইসলাম আরও একজন আছে সেবাকে যে গাড়ি সারি পুরা খুলি পুরা মেরামতি করে আছে এটা আমার ভাই না হয় মেকানিক কাম করে আছে হাই আছে পুরা তো গাড়ি আপনার সাক আমার বালক দেব অক্সপ হয় এটা বহু ডাঙার অক্সপ বহু কেটা গাড়ি আইছে লাইটাকে ধুমিয়া খুলি একদম পুরা ঠিকঠাক করে আছে সাকিস এটা আমার ওয়াক্কশপর এডভাইজার রুম হয় এটা রুম আছে আর এটা রুম আছে কাস্টমার আছে লব কেউ নলব আমার এতে আছে যে এই আমার বাইদ হয় ঠিক আছে ইউটিউবার যে আইছে ঠিক আছে